হযরত ইব্রাহিম ইবনে আদহাম ইরাকের বলখ শহরের একজন প্রেসিডেন্ট ছিলেন, সফল প্রেসিডেন্ট, ন্যায় বিচারক প্রেসিডেন্ট ছিলেন হযরত ইব্রাহিম ইবনে আদহাম। তিরিশ বছরের সিংহাসন চালাইতেছে। কত বড় কিতাবের মধ্যে আসছে, তিনার যেই সিংহাসনটা ছিল, তিনি যেই খাটের পরে ঘুমাইতেন, এই খাটটা ছিল স্বর্ণের, এই পালংটা ছিল স্বর্ণের, উনার যেই প্লেটে খাবার খাইতেন এই প্লেটটা পর্যন্ত স্বর্ণের ছিল, যেই পাত্রে তিনি পানি পান করতেন এটাও স্বর্ণের ছিল, যেই চেয়ারে বসতেন চেয়ারটাও স্বর্ণের ছিল। এত বড় শান শওকত আলা ইনসাফগার বাদশা ছিলেন হযরতে ইব্রাহিম ইবনে আদহাম। উনার রাষ্ট্রের মধ্যে মানুষ খুবই সুখ শান্তিতে ছিল, উনি কোনো জুলুমবাজ ছিলেন না, অত্যন্ত ভালোভাবে চালাইতেন। কিন্তু একদিন ঘুমে আছে, রাত দুইটার সময় একজন আসে ওনার ডাক দিতেছে, দরজার পর হাত দিতেছে, খটখট করে আওয়াজ করে। হযরত ইব্রাহিম ইবনে আদহাম ঘুম থেকে উঠলেন, কি ব্যাপার রাত্রের বেলায় তুমি এখানে আসলা কি জন্য? বলতেছে, বাদশাহ আমি যাইতেছিলাম অনেক দূরে, আপনার বাড়ির সামনে থেকে যাইতেছিলাম, দেখি কি এখানে একটা মুসাফিরখানা আছে। কি আছে? মুসাফিরখানা আমার চোখের সামনে নজরে পড়লো, তাই আমি এই আপনার মুসাফিরখানায় আসলাম যে আজকের রাতটা এখানে থেকে যাই, আগামীকাল সকালবেলা আবার এখান থেকে আমি আমার কাজে চলে যাব। বাদশা ইব্রাহিম ইবনে আদহাম ধমক দিয়ে বলে, বেটা এটা তো আমার রাজপ্রাসাদ, এখানে আমি প্রেসিডেন্ট, আমি থাকি, এটা কি আবার মুসাফিরখানা? তুই চেনো না মুসাফিরখানা, রাজপ্রাসাদ তুমি চেনো না? যাও যাও, আমার বাড়ির গেটের সামনে তিন সেট ওখানে আছে মুসাফিরখানা, ওখানে ল্যাপটক বিছানো আছে, ডাউল ডাল ভাতের ব্যবস্থা আছে, যা ওখানে যা ঘুমা, সকালবেলায় থাকলে থাকবি, না হলে চলে যাবি। ওইটা হচ্ছে আমার মুসাফিরখানা, এটা তো আমার রাজপ্রাসাদ, এটা তো মুসাফিরখানা না। এই কথা যখন বলছে, এবার মুসাফির ডাক দিয়ে বলতেছে, ওই পথিক ডাক দিয়ে বলতেছে যে স্যার তাহলে আমার একটা কথা, এটা তো আমি মনে করছিলাম মুসাফিরখানা, আপনি বলতেছেন রাজপ্রাসাদ, তাহলে ঠিক আছে আমার একটা প্রশ্নের উত্তর দেবেন, পঞ্চাশ বছর আগে আপনার এই রাজপ্রাসাদে কে ছিল? বলতেছে আমার দাদা এখানে বসবাস করেছে, আমার দাদা থাকতো। তারপরে কে ছিল? বলে যে আমার বাবা ছিল। তারপরে কে? তারপরে তিরিশ বছর আমি এখানে আছি। স্যার আপনার ইন্তেকালের পরে এখানে কে থাকবে? বলতেছে আমার প্রজন্ম, আমার ছেলেরা থাকবে, এমনিভাবে আমার বংশধরদের মধ্যে চলতে থাকবে।
এবার মুসাফির ডাক দিয়া বলে, স্যার আপনি কোনো মাইন্ড করবেন না, যেই প্রসাদের এত মানুষ পরিবর্তন হয়, আপনার দাদা একদিন ছিল, আপনার বাবা ছিল, আপনি আছেন, আপনার পর আর একজন থাকবে। ও স্যার মনে রাখেন, এটা কোনো দিন প্রসাদ হতে পারে না, এটা সিংহাসন হইতে পারে না, এটাই হচ্ছে আসল মুসাফিরখানা। জোরে বলেন সুবহানাল্লাহ। যেই ঘরের যেই প্রসাদের এত মালিক পরিবর্তন হয়, এটা কোনোদিন প্রসাদ হতে পারে না, এটাই হচ্ছে মুসাফিরখানা। এবার ইব্রাহিম ইবনে আদহাম বলতেছে, বুঝেছি, তুই আমার চোখের পর্দা সরানোর জন্য আসছো, তুই থাক আমার সাথে থাক, আমার উপদেষ্টা হিসেবে থাকবি। তোর মতো বুজুর্গ যদি আমার সাথে থাকে রে, রাষ্ট্রের মধ্যে কোনো ঝামেলা হবে না, তুই আমার সাথে থাক। এই কথা যখন বলতেছিল, ফাগাবার রজল, সাথে সাথে লোকটা চোখের সামনে গায়েব হয়ে যায়। সুবহানাল্লাহ। ইব্রাহিম ইবনে আদহাম এবার গোসলখানায় ঢুকলেন, গোসল করলেন, সুন্দরভাবে পবিত্রতা অর্জন করিয়া দোতলার মধ্যে যাইয়া উনার স্বর্ণের তসবিহ নিয়া মাওলা পাকের জিকিরে মশগুল হয়ে গেছে। সুবহানাল্লাহ। স্বর্ণের তসবিহ নিয়া আর তিনার সুন্দর খাটের পরে বসিয়া তাহাজ্জুদ নামাজ পড়ছে। এরপরে জেকেরে মাওলা পাকের ইশকে জেকেরে তিনি কি একেবারে মশগুল হয়ে গেছে। যেহেতু জেকের করলে কি হয়, অন্তর পরিষ্কার হয়। ইয়াদে হক আমদ গাজায়ে রূহে রা, ইয়াদে হক আমদ গাজায়ে রূহে রা, মরহম আমাদি দিলে মজরুহে রা, মরহম আমাদি দিলে মজরুহে রা। যে যত বেশি জেকের করবে আমার মাওলা পাকের জেকেরে লিপ্ত হবে, ওই অন্তরে শয়তান থাকতে পারে না, অন্তর আয়নার মতো পরিষ্কার হয়ে যায়। সুবহানাল্লাহ। ইব্রাহিম ইবনে আদহাম এবার দোতলায় বসে জিকির করতেছেন গভীরভাবে। হঠাৎ করে শুনতেছে ছাদের পরে গুড়িম গুড়িম করে দড়ির আওয়াজ, কে যেন ছাদের মধ্যে দৌড়াদৌড়ি করতেছে। এবার তিনি তিনার যারা বডিগার্ড ছিল তাদেরকে ডাক দেয়া বলে, কে আমার ছাদের মধ্যে দৌড়াদৌড়ি করে ধরে নিয়ে আয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের মারেফাত অর্জন করার জন্য এখানে জিকির করতেছি, আমার মাওলাকে পাওয়ার জন্য আমার সিংহাসনে বসে আমি জিকির করতেছি, আমার এই মারেফাতের মধ্যে কে ব্যাঘাত ঘটাইতেছে, যা ওকে পাকড়াও করে নিয়ে আয়। এবার দৌড় দিয়া যারা পাহারাদারি ছিল তাকে দেখে একটা মানুষ ছাদের এক সাইড থেকে আর এক সাইডে শুধু দৌড়াদৌড়ি করতেছে, ওকে ধরে নিয়ে আসলো, সামনে আনলো।
আনার পরে বলতেছে, কি ব্যাপার, তুই আমার ছাদের মধ্যে রাত দুয়ার সময় এরকম ভাবে দৌড়াদৌড়ি করতেছিস কেন? লোকটা কান্দা দিছে আর বলতেছে, স্যার আমি এই এলাকার একজন বড় জমিদারের রাখাল, আমি সকালবেলায় একশত উট তার বা ঘর থেকে আমি আতাল থেকে নিয়ে যাই, ঘর থেকে আমি গুনিয়ে নিই, সন্ধ্যাবেলায় একশত উট তার ঘরের মধ্যে আমি ঢুকাইয়া দিই। আজকের বড় দুঃখের বিষয়, আমার একটা উট আমি পাইতেছি না। আমি পাহাড়ে তালাশ করেছি, জঙ্গলের মধ্যে তালাশ করেছি, এ গ্রাম সে গ্রাম সব জায়গা তালাশ করে আমার উটটা পাই নাই। আমার ওই উট পাওয়ার জন্য স্যার আপনার ছাদের মধ্যে আমি হাজির হয়েছি। এবার আরো রেগে গেছে, এই উট হারাই মাঠে জঙ্গলে, তোর এই ছাদে, আমার ছাদে কি উট পাওয়া যায় রে আহমক কোথাকার? উট হারাই গেছে জঙ্গলের মধ্যে, তুই এখানে কেন আসলি তালাশ করতে? এখানে কেউ উট আসে নাকি? আবার এত ঘাট, এত আমার পাহারাদারির মধ্যে কিভাবে ছাদের পরে উট উঠবে? তোর মতো আহাম্মক তো এই দুনিয়ার বুকে আর কেউ নাই। এবার লোকটা ডাক দেয়া বলে, স্যার আমি যদি উট আপনার ছাদে তালাশ করিয়া না পাই, তালাশ করতে আসি যদি আমি আহমাক হই, মাওলা পাকের মারেফাত আপনি সিংহাসনে বসিয়া স্বর্ণের তসবি নিয়া এই বালাখানার মধ্যে বসিয়া মাওলা পাকের মারেফাত তালাশ করাও আমার মতো আহমক ছাড়া আর কিছু নাই। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই কথা বলার সাথে সাথে ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, বুঝেছি, প্রথম রাত্রে একটা এসে আমার ঘুম ভাঙ্গাইয়া চোখের পর্দা সরাই দিয়েছে, আবার তুই আসছিস আমার চোখের পর্দা সরাই দিতে, আর আমার দরকার নাই, বাদশাহীর দরকার নাই। সকালবেলায় ফজরের নামাজের পরে মূর্তির যারা ছিল সবাই ডাক দিয়া চাবিকাঠি ধরাই দিয়েছে, নাও, এতদিন আমি মানুষের রাজ প্রেসিডেন্ট ছিলাম, মানুষের রাজত্ব করেছি, আমার এই রাজত্বর দরকার নাই, আমি আমার মাওলা পাকের সন্ধানে বের হয়ে যাই। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম ইবনে আদহাম বুঝেছেন দুনিয়া কিছুই না, ওয়ামা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব, এই দুনিয়ার পিছনে ঘুরে আমার কোনো লাভ নাই, আমার আসল হচ্ছে আখিরাত। আখিরাতের সন্ধানে বলখের জঙ্গলের মধ্যে চলিয়া যায়। যাইতে যাইতে গভীর জঙ্গলের মধ্যে দেখে একটা লোক সালার চট পরিহিত অবস্থায় মাওলা পাকের জিকিরে লিপ্ত রয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
ডাক দিয়ে বলতেছে, হে আল্লাহর ওলি, কি করো তুমি এখানে, কিসের জন্য আসছো এখানে? বলতেছে, আমি ছয় মাস পর্যন্ত এখানে মাওলা পাকের মারেফাত হাসিল করার জন্য আসছি, তুমি আসছো কিসের জন্য? বলে যে আমিও মাওলা পাকের মারেফাত হাসিল করার জন্য এই জঙ্গলে আমি আসছি। নিজের পরিচয় নিজে দেয় না। ওখানে বসিয়ে বলতেছে, আমি কি এখানে বসার আমার অনুমতি আছে? বলে হ্যাঁ, তোমার অনুমতি আছে, তুমিও যেহেতু মাওলা পাকের মারেফাত অর্জনের জন্য এসেছো, আমিও মাওলা পাকের মারেফাতের জন্য আসছি, বসো এখানে, এখানে আমরা দুইজন একই সাথে মাওলা পাকের মারেফাতের সন্ধানে লেগে যাই। সুবহানাল্লাহ। ওখানে বসে জেকের আজগার করতেছে, নামাজ কালাম পড়ে, আর শুধু মাওলা পাকের জেকের আর জেকের। কিছুক্ষণ পরে দেখা গেল যেই লোকটা ছয় মাস আগে ওখানে বসে আছে, তার সামনে সুন্দর সুন্দর জান্নাতি খাবার তার সামনে হাজির হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই দুনিয়া আল্লাহ জান্নাতি খাবার খাওয়াইছে কি খাওয়াই নাই? হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম বারো মাস রোজা রাখতেন, আর জান্নাত থেকে খাবার ইফতারি সেহরির ব্যবস্থা হতো। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম বারো মাস রোজা রাখতেন, আর খাবার আসতো কোথা থেকে? জান্নাতি খাবার ফেরেশতা এনে ওনার সামনে হাজির করতেন। সুবহানাল্লাহ। এই ইহুদি বনি ইসরাইলদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ময়দানে তিহির মধ্যে মানুয়া সানুয়া জান্নাতি খাবার দীর্ঘ চল্লিশ বছর খাওয়াইছে। আল্লাহ পারে কি পারে না? এমন খাবার আসছে যে জঙ্গল একেবারে ঘেরানে মুখরিত হয়ে যায়। হযরত ইব্রাহিম ইবনে আদহামকে ডাক দেয়, ভাই আসো আমরা দুইজনে খাবার খেয়ে নিই। আল্লাহর ওলি হযরত ইব্রাহিম ইবনে আদহাম ডাক দিয়া বলে, ভাই এই খাবার কার জন্য আসছে? বলে যে আমার জন্য। এই ছয় মাস পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জান্নাতি খাবার খাওয়াইতেছে। ইব্রাহিম ইবনে আদহাম ডাক দিয়া বলে, ভাই আমার জন্য যেহেতু খাবার আসে নাই, আমি তোমার খাবার খাবো না। যে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে খাবার খাওয়াইতে পারে, ওই আল্লাহ আমার জন্য রেজেকের ব্যবস্থা করবেন। সুবহানাল্লাহ। এমনি ভাবে তিন বেলায় ওই লোকটার জন্য খাবার আসে, কিন্তু ইব্রাহিম ইবনে আদহামের জন্য খাবার আসে না। একদিন যায়, দুই দিন যায়, দেখতে দেখতে সাতটা দিন পার হয়ে যায়, হযরত ইব্রাহিম ইবনে আদহামের জন্য খাবার আসে না।
একেবারে ক্লান্তি হয়ে গেছেন। সাতটা দিন পর্যন্ত কোনো খাবার নাই, শুধু তার খাবার মাওলা পাকের জিকির। একেবারে মরণাপন্নর অবস্থা, একেবারে মুমূর্ষু অবস্থায় হয়ে গেছে। সাত দিনের মাথায় আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ তুমি ইব্রাহিমের সাথে নমরুদের আগুনের মধ্যে ফেলাইয়া কথা বলেছ। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত ইউনূস নবীকে মাছের পেটে কথা বলেছ, হযরত জাকারিয়া নবীকে করাত দিয়া যখন মাথা খণ্ড দুই খণ্ড করতেছিল, ওই সময় জাকারিয়া নবীর সাথে তুমি কথা বলেছ। হযরত ইউনূস নবীর সাথে, হযরত ইউসুফ নবীর সাথে ওই গর্তের মধ্যে তুমি কথা বলেছ। হযরত ইসমাইলের সাথে কথা বলেছ ইব্রাহিমের সুরের নিচে ফেলাইয়া। রব্বুল আলামিন আল্লাহ, সাত দিন আমার উপবাসে কাটিয়া যায়, আল্লাহ তুমি কি আমার সাথে তুমি কথা বলতে পারো না? আমার জন্য কি তুমি রেজেকের ব্যবস্থা করতে পারো না? এই কথা বলার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েবী আওয়াজ দিয়া ডাক দেয়া বলে, ইব্রাহিম রে, আর অপেক্ষা কর, আর সময় লাগবে না, এই মুহূর্তে তোর জন্য জান্নাতি খাবার আমি আল্লাহ পৌঁছাই দিতেছি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। খাবার সামনে ফেরেশতারা নিয়ে আসছে, এমন খাবার আসছে, খাবারের ঘেরানে পুরো জঙ্গল একেবারে মুখরিত হয়ে গেছে। যেই লোকটা ছয় মাস পর্যন্ত খাবার খায় তার খাবার সাধারণ খাবার, কিন্তু এখানে দেখা যায় সুন্দর সুন্দর খাবার চলে আসছে। মনে করেন রস পোলাও কাচ্চি ইত্যাদি সুন্দর সুন্দর খাবার আসছে। ওই লোকটা ডাক দিয়ে বলে, আল্লাহ আমি ছয় মাস পর্যন্ত এখানে কান্দাকাটি করে তোমার মারফত অর্জনের জন্য আসছি, এত সুন্দর খাবার তো তুমি আমাকে কোনোদিন খাওয়াই নাই, আল্লাহ ইব্রাহিমের জন্য এত সুন্দর খাবার তুমি দিলা। এবার ডাক দেয়া বলতেছে, আল্লাহর বান্দা ও আমার ওলি শোনো, তুমি তো সাধারণ পরিবেশ থেকে এখানে আসছো আমি মাওলাকে পাওয়ার জন্য, আর আমার ইব্রাহিম দীর্ঘ তিরিশ বছরের প্রেসিডেন্ট ছিল, সিংহাসন লাথি মারিয়া আমি মাওলাকে পাওয়ার জন্য জঙ্গলে আসছে, সুতরাং তোমার খাবার আর আমার ইব্রাহিমের খাবার সমান হবে না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সাত দিন কেটে গেছে। এদিকে হযরত ইব্রাহিম ইবনে আদহাম জঙ্গলের মধ্যে চলে আসছে, আর রাষ্ট্রের মধ্যে বিভিন্ন অভাব অনটনের সম্মুখীন হইয়া মানুষ পাগল করা হয়ে গেছে। সাত দিনের মধ্যে বালকের অবস্থা তছনছ হয়ে গেছে।
এবার মন্ত্রীরা যারা ছিল পাগলের মতো জঙ্গলের মধ্যে খোঁজাখুঁজি করতেছে, কোথায় আছে ইব্রাহিম ইবনে আদহাম, ইব্রাহিম ইবনে আদহামকে আনতে হবে, তা না হলে রাষ্ট্র ঠিক হবে না। এবার মন্ত্রীরা সব চলে আসে, আসার পরে দেখে ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি নিজে হাতে সুই দিয়া নিজের জামা সেলাই করতেছে। মন্ত্রীরা চোখের পানি ফেলায় আর ডাক দেয়া বলতেছে, বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম, সারা জীবন আপনি একবারে জামা কাপড় ব্যবহার করেছেন, একবারের বেশি আপনি জামা কাপড় ব্যবহার করেন নাই, আপনার এই অবস্থা নিজে হাতে সেলাই করতেছেন, জলদি করে আসেন, দেশের মধ্যে দাঙ্গা হাঙ্গামা লেগে গেছে, আপনি জলদি করে আসেন, আপনি ছাড়া আমাদের রাষ্ট্র ঠিক থাকবে না। ইব্রাহিম ইবনে আদহাম বলতেছে, শোনো রে, এতদিন আমি রাজা, আমি মানুষের প্রেসিডেন্ট ছিলাম, আমার বাধ্য ছিল মানুষ, এখন আমি সমস্ত মাখলুকাতের বাধ্য, আমার বাধ্য হয়েছে, আমি এখন সমস্ত মাখলুকাতের প্রেসিডেন্ট হয়ে গেছি। সুতরাং এই দুনিয়ায় প্রেসিডেন্ট রাখিয়া, এই মারফত রাখিয়া আমি মানুষের প্রেসিডেন্টগিরি করতে যাব না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। বলতেছে সেটা আবার কিভাবে? বলতেছে মন্ত্রীরা চোখ বন্ধ করে আমার সাথে জিকির কর, দেখ আমি কেমনে ভাবে সমস্ত মাখলুকাতের প্রেসিডেন্ট হয়ে গেছি। এবার তারা জবান মানে চোখ বন্ধ করিয়া মৌলা পাকের জেকেরে লিপ্ত হয়ে গেছে। এবার হযরত ইব্রাহিম ইবনে আদহাম বলতেছে, চোখ খুলিয়া দেখো। এবার চোখ খুলিয়া দেখে হাজার হাজার বাঘ ভাল্লুক, এই জঙ্গলের সমস্ত হিংস্র প্রাণী হযরত ইব্রাহিম ইবনে আদহামের সামনে তারা নত হইয়া মৌলা পাকের জেকেরে লিপ্ত হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। মন্ত্রীরা অবাক হয়ে গেছে। এবার বলতেছে, তো স্থান পথের মখলুকাত আমার বাধ্য হয়েছে, দেখবি তোরা আরো দেখবি আমার বাধ্য কত কিছু হয়েছে। বলতে হ্যাঁ, আমরা আরো দেখতে চাই। বলে নিজের হাতের সুইটা নদীর মধ্যে নিক্ষেপ করলো। নদীর মধ্যে নিক্ষেপ করে বলতেছে, ও নদীর মাছেরা, আমাকে তোরা আমার সুইটা সামনে হাজির করিয়া দে। এবার হাজার হাজার মাছ এক একটা স্বর্ণের সুই নিয়া ইব্রাহিমের সামনে হাজির হয়ে গেছে। সুবহানাল্লাহ।
এজন্য বলতেছিলাম হযরত ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহি তিনি দুনিয়ার মর্ম বুঝেছেন। আসল দুনিয়া, আসলে দুনিয়া আসল নয়, আসল হইতেছে আখিরাত। কি বলেন ঠিক কিনা? ওয়ামাল ওয়ামা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান লাউ কানু ইয়ালামুন। এই দুনিয়ার জিন্দেগি আসল নয়, আসল জিন্দেগি হতেছে আখিরাত। অথচ আমরা আখিরাতের কোনো খেয়াল আমাদের নাই, শুধু দুনিয়া নিয়ে আমরা পড়ে আছি। দুনিয়ার লোভ লালসা, বাড়ি গাড়ি নিয়ে আমরা পড়ে আছি। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, মা ইনদাকুম ইয়ানফাদু ওয়া মা ইনদাল্লাহি বাক। তোমাদের কাছে যা আছে সব ধ্বংস হয়ে যাবে, কিছুই থাকবে না। আমি আল্লাহর কাছে যা আছে সব থেকে যাবে। কি বলেন ঠিক কিনা? সব পৃথিবী ধ্বংস হয়ে যাবে। সূরা রহমানের মধ্যে আল্লাহ বলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। তামাম পৃথিবী ধ্বংস হয়ে যাবে, তোমার হাত ছাড়া হয়ে যাবে সব কিছু, কিন্তু কেবলমাত্র আমি আল্লাহ থাকবো। কি বলেন ঠিক কিনা? এজন্য এই দুনিয়া হচ্ছে আখিরাতকে তৈরি করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়া পাঠাইছেন। দুনিয়ার পিছনে কামড়া কামড়ের জন্য আল্লাহ আমাদেরকে কি করে নেই, বানায় নেই। খাওয়ার জন্য আল্লাহ দুনিয়া আমাদেরকে পাঠায় নাই, আমাদেরকে পাঠাইছেন আখিরাতের সঞ্চয় অর্জন করার জন্য। এজন্য আল্লাহর নবী বলেন, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। এই দুনিয়া হচ্ছে মুমিনদের জন্য জেলখানা, আর কাফেরের জন্য হচ্ছে জান্নাত স্বরূপ। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর নবী অন্য হাদিসে বলেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া। হুব্বুদ দুনিয়া মানে কি? দুনিয়ার মোহাব্বত, আমার বাড়ির মোহাব্বত, আমার গাড়ির মোহাব্বত, আমার নারীর মোহাব্বত, আমার দোকানের মোহাব্বত, রাসু কুল্লি খতিয়া। এই দোকানের জন্য আমি ঠিক মতো নামাজ পড়তে পারি না, এই বাড়ির জন্য আমি সুন্দরভাবে কি করতে পারি না, আমি আল্লাহ পাকের মাওলা পাকের ইবাদত করতে পারি না। এই জন্য নবীজি বলেছেন, হুব্বুদ দুনিয়া, দুনিয়ার মোহাব্বত রাসু কুল্লি খতিয়া, সমস্ত গুনার মূল।
এটা দুনিয়াকে নিজের অন্তর থেকে কি করতে হবে? দূর করতে হবে। আর আমাকে যে দুনিয়া ছেড়ে যেতে হবে, এটা আমার সব সময় অন্তরের অন্তরের স্থলে এটা রাখতে হবে। হাদিস শরীফের মধ্যে আমার আল্লাহর নবী বলেন, এই পৃথিবীর বুকে সবচাইতে শক্তিশালী একজন নবী ছিলেন। সবচাইতে শক্তিশালী বলার উদ্দেশ্য হচ্ছে এটাই, আজরাইলকে থাপ্পড় দেওয়ার মতো মানুষ পৃথিবীতে জন্মগ্রহণ করেনি। এমন কোন প্রমাণ নাই যে আজরাইলকে থাপ্পড় দিয়েছে। শুনছেন কোনোদিন? একমাত্র একজন নবী ছিল হযরতে মুসা। আল্লাহ তাকে এত বড় পাওয়ারফুল করেছিলেন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত মুসা নবী এত বড় পাওয়ারফুল ছিলেন। আজরাইল মুসা নবীর কাছে আসিয়া বলতেছে, আজিব রব্বাকা, ও আল্লাহর নবী হযরতে মুসা, এখনই তোমার জান কবজ করা হবে, আল্লাহর ডাকে সাড়া দেন। হযরত আজরাইল তো সমস্ত নবীদের কাছে যে বলছেন আল্লাহর ডাকে সাড়া দেন, এরকম ভাবে বলছেন, এটা তো কোনো অন্যায় না। এই কথা বলতে দেরি, এমন করে একটা থাপ্পড় লাগাই দিয়েছে, আজরাইল মানুষের সুরতে আসছে, আজরাইলের একটা চক্ষু বের হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা বলেন, এত বড় পাওয়ারফুল কাউকে দেওয়া হয়েছে? হাদিস শরীফ প্রমাণ করে বুখারী মুসলিম শরীফে হাদিস, মিশকাত শরীফের পাঁচশত সাত সাত নম্বর পৃষ্ঠার তেইশ লাইন পরে হযরতে আবু হুরায়রা হাদিস কেন রওয়ায়াত করেন, আন আবি হুরায়রা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জা মালাকুল মাউত ইলা মুসা ইবনে ইমরান ক্বালা আজিব রাব্বাকা ফালাতামা আইনা মালাকুল মাউত। যখন বলল আজিব রাব্বাকা, আল্লাহর ডাকে সাড়া দেন, একটা থাপ্পড় দিয়া আজরাইলের চক্ষু বের করিয়ে দেয়। সেই আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যার চক্ষু বের করে ফেললেন হযরত মুসা নবী, এত বড় পাওয়ারফুল নবী, সেই মুসা নবী কি দুনিয়ায় আছে? তারও আজরাইলের হাতে ধরা দেওয়া লাগছে কি লাগে নাই? কি বলেন? আমি আপনি বাঁচতে পারবো? এত বড় পাওয়ারফুল যে আজরাইলকে থাপ্পড় দিয়ে চক্ষু বের করে ফেললো, সে দুনিয়ায় থাকতে পারে নাই। সুতরাং আমি আপনিও দুনিয়ায় থাকতে পারবো না। এই কথা আমাদের মনে প্রাণে অন্তরের অন্তর স্থলে সব সময় গাঁথে রাখা দরকার আছে কি না কি বলে? লম্বা চওড়া হাদিস, আমি অনেক সময় বলেছি, জানাজার সময় বলি। আজরাইলকে থাপ্পড় দেওয়া হযরত মুসা নবী, সেও দুনিয়ায় নাই, তাহলে আমি আপনিও থাকবো না। আমার এই দুনিয়ায় সকলকে যেতে হবে। আমার বাবা গেছে, মা গেছে, আত্মীয় স্বজন গেছে, আমাকেও যেতে হবে, আমাকে কি নিয়ে যেতে হবে, কোন দিকে আমি যাচ্ছি। এজন্য আল্লাহ বারবার বলেছেন, তুমি যদি জাহান্নামের কীট হয়ে যাও তোমার শান্তি নাই, আর যদি জান্নাতের উপযুক্ত হয়ে যাও তোমার শান্তির কোনো শেষ নাই। আমরা সবাই জান্নাতি শান্তি চাই, কি বলেন ঠিক কিনা? এজন্য অন্তরের অন্তরস্থল থেকে দুনিয়ার মহাব্বাত, দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার সিংহাসন, দুনিয়ার অর্থ সম্পদের পিছনে মোহে আমরা পড়ব না। আমরা আল্লাহ যেই কাজে রাজি খুশি হয় আমরা সেই কাজে।